ময়মনসিংহের ধোবাউড়ায় গারো জনগোষ্ঠীদের ঐতিহ্যবাহী ওয়ানগালা উৎসব উদযাপন করা হয়েছে। রবিবার সকালে উপজেলার ধাইরপাড়া ধর্মপল্লীতে এই উৎসব উদযাপিত হয়। গারো তরুণীরা নেচে গেয়ে উৎসবমুখর পরিবেশে ওয়ানগালা উৎসব উদযাপন করেন। ওয়ানগালা উৎসবে ফাদার ভ্যারুয়েল চিসিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধোবাউড়া ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান প্রিন্স জেমসন দিও। ময়মনসিংহ অঞ্চলে বসবাসরত গারো জনগোষ্ঠীর প্রধান ও সামাজিক উৎসব হচ্ছে ওয়ানগালা। প্রতি বছর ফসল তোলার সময় অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে গারো পাহাড়ে এই উৎসব উদযাপিত হয়।
আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচার শুধু আমাদের এই মিশন শুধু সম্পৃক্ত না, আমাদের ট্রাইবাল অ্যাসোসিয়েশনে কিন্তু আমাদের এখানে অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। আমাদের জাতির সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের ট্রাইবেলেরও অনেক ভূমিকা পালন করতে হবে। আমি আশা করব, আমি চেষ্টা করব আমাদের জাতির ইতিহাস এবং ঐতিহ্য ধরে রাখার জন্য আমার ধোবাউড়া উপজেলা ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যতটুকু করণীয় আপনাদের সকলের সম্মিলিত প্রয়াস কাজে লেগে অবশ্যই আমরা সচেষ্ট থাকবো আমাদের জাতির কৃষ্টি এবং কালচার ধরে রাখার জন্য। আমরা চেষ্টা করব আমাদের জাতির বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে যেন আমরা স্বচ্ছ এবং সঠিকভাবে যেন আমরা কাজ করতে পারি।
আবুল হাশেমের তথ্য ও চিত্রে Kaniz Fatema, Channel twenty one, Dhobaura, Mymensingh.